গলসিতে তৃণমূল কংগ্রেসের ধিক্কার মিছিল। যে কোনো দেশের প্রাণ বা দেশ পরিচালনার মূল মন্ত্র সেই দেশের সংবিধান, এবং সেই মূল্যবান সংবিধান যিনি রচনা করেন তিনিও একজন মহান ব্যক্তি। তাই ভারতবর্ষের সংবিধান প্রণেতা ডক্টর BR আম্বেদকরকে বিজেপি কর্তৃক কটূক্তি ও অপমানের প্রতিবাদে গলসি 2 নম্বর ব্লক থেকে ব্লক সভাপতি সাবির উদ্দিন আহমেদের উদ্যোগে ধিক্কার মিছিল বের করা হলো। গলসি 2 নম্বর ব্লকের অন্তর্গত সমস্ত পঞ্চায়েতের প্রধান, সদস্য ও কর্মীবৃন্দ এই ধিক্কার মিছিলে অংশগ্রহণ করেন। মহিলা কর্মীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এই ধিক্কার মিছিলে পা মেলালেন এলাকার বিধায়ক নেপাল ঘড়ুই ও জেলা তৃণমূল সহ সম্পাদক শৈলেন হালদার, গলসি 2 নম্বর ব্লকের সভাপতি সাবির উদ্দিন আহমেদ ও অন্যান্য সক্রিয় কর্মীবৃন্দ। এই ধিক্কার মিছিলটি দলীয় কার্যালয় থেকে শুরু করে গোটা গলসি বাজার পরিক্রমা করে চৌমাথা হয়ে গলসি উচ্চ বিদ্যালয়ের কাছে এসে শেষ হয়। মিছিলের শেষে অল্প সময়ের মতো পথসভাও করা হয়। এই পথসভায় অন্যান্য স্থানীয় নেতৃবৃন্দ ছাড়া বক্তব্য রাখেন রাজ্য এসসি ওবিসি সেলের রাজু ঘোষ। গলসি থেকে শফিউর রহমানের রিপোর্ট, সোজাকথা NEWS, পূর্ব বর্ধমান।
সংসদে দাঁড়িয়ে যেখানে আইন তৈরি হয় সেই সংসদে দাঁড়িয়ে অপমান করেছেন। তিনি কি বলেছেন? তিনি বলেছেন যে এতবার তোমরা আম্বেদকর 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 করছো, এতবার যদি ভগবানের নাম নেওয়া হতো তাহলে স্বয়ং ভগবান 7 জন্ম পর্যন্ত পিছু ছাড়তো না যতবার তোমরা আম্বেদকরের নাম নাও। আমরা যারা এসছি
আজকে আপনারা এই ধিক্কার মিছিলের মাধ্যমে মানুষকে কি বার্তা দেবেন?
মানুষকে বলতে চাই, এই যে নরেন্দ্র মোদীর যে সরকার, এই কেন্দ্র সরকার, ভারতীয় জনতা পার্টির সরকার, এই সরকারটা শুধুমাত্র একটা নির্দিষ্ট সম্প্রদায়কে ছোট করার জন্য, সমাজের এসসি এসটি মানুষকে অপমান করার জন্য এই সরকার, যত আদিবাসী দলিত মানুষদের অপমান করার জন্য এই সরকার। 2014 থেকে 2024 যদি আপনি মিলিয়ে দেখেন, তাদের যতগুলো কর্মসূচি রয়েছে রাম মন্দির থেকে শুরু করে প্রত্যেকটাই দলিত বিরোধী, আদিবাসী বিরোধী, এসসি এসটি সমাজের মাইনরিটি বিরোধী সরকার প্রত্যেক জায়গায় প্রমাণিত হয়েছে। রাম মন্দির তৈরি হয়েছে, সেখানে এসসি এসটি মানুষরা ওই রাম মন্দিরের সিঁড়ির উপর দিয়ে চড়ে মন্দিরে ঢুকতে পারে না, তারা পুজো দিতে পারে না। এই হলো বিজেপি সরকারের মূল প্রধান লক্ষ্য ছিল রাম মন্দির করা। যে রাম মন্দিরে মানুষ পুজো দিতে পারে না, সেই মন্দিরের সাথে কি মানুষের সাথে কি মঙ্গল হয়, অর্থাৎ কাদের জন্য কি কিসের জন্য করলো সেটা আমরা স্পষ্ট বুঝতে পারছি। দ্বিতীয় কথা, তারা বারবার বলতে চাইছে যে তারা এই এখানে বলছেন, গত কয়েকদিন আগে সংসদে দাঁড়িয়ে বলেছে যে এতবার যদি, যতবার আম্বেদকর আম্বেদকর করছে, যদি এতবার যদি ভগবানকে ডাকা হতো তাহলে 7 জন্ম পর্যন্ত ভগবান পিছু ছাড়ত না। অতএব তারা মনে করে না যে বাবা সাহেব ভীমরাও আম্বেদকর দলিত এবং এসসি এসটিদের ভগবান, তারা এটা মানতে চায় না।
আমরা মনে করি যে দলিত এবং এসসি এসটি সমাজের মানুষ যারা, তারা ভগবান হিসেবেই মানে বাবা সাহেব ভীমরাও আম্বেদকরকে। অর্থাৎ বাবা সাহেব ভীমরাও আম্বেদকর যিনি আমাদের কাছে ভগবান, আমাদের প্রাণে বাস করেন, তাকে যখন অপমান করে তখন মানুষ গর্জে ওঠে, সারা ভারতবর্ষ গর্জে ওঠে। এরকম যদি পুনরায় আবার ঘটে তাহলে এর থেকে আরও কঠিনভাবে আমরা সেখানে প্রতিবাদ করব। যে প্রতিবাদ আজকে দেখলেন, কয়েক হাজার মানুষ নিয়ে এখানে একটা বিরাট র্যালি করে আমরা এখানে আজকে মিছিল শেষ করলাম। এরপরে ভারত সারা বাংলায় প্রত্যেকটা ব্লকেই প্রতিবাদ সভা চলছে আজকে। আগামী দিনে যদি পুনরায় এমন কোনো ঘটনা ঘটে, এর থেকে কঠিন প্রতিবাদ আরও আমরা আগামী দিনে দেখতে পাবো।
নাম পরিচয়।
শুরু করেছেন, কোথায় শেষ করেছেন?
আমাদের দলনেত্রী মমতা ব্যানার্জির নির্দেশে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে আর আমাদের জেলা সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় মহাশয়ের সাথে আলোচনা করে এবং আমাদের দুই বিধায়কের সাথে কথা বলে আমরা মিছিলটা শুরু করলাম দলীয় কার্যালয় থেকে, গলসি 2 নম্বর দলীয় কার্যালয় থেকে চৌমাথায় হয়ে আমরা গলসি হাই স্কুলের এখানে শেষ করলাম।
কারা কারা অংশগ্রহণ করেছে?
এই মিছিলের আমাদের অংশগ্রহণ করেছেন আমাদের বিধায়ক ছিলেন, আমাদের গলসি বিধানসভার বিধায়ক সম্মানীয় নেপাল ঘুরুই মহাশয়, আমাদের বিভিন্ন অঞ্চলের প্রধানরা ছিলেন, আমাদের শাখা সংগঠনের INTTUC থেকে শুরু করে সবাই ছিলেন। সাথে আমরা যাকে আমরা পেয়েছি, আমরা SC OBC সেলের রাজ্যের অন্যতম নেতা আমাদের রাজু ঘোষ মহাশয় আমার পাশেই আছেন, ওনাকেও পেয়েছি। সাথে মহিলা তৃণমূল নেতৃত্ববৃন্দ, ছাত্র সংগঠন সবাই ছিল।
এই যে সংবিধান প্রণেতা আম্বেদকরকে অপমান, এটাকে আপনি কী দৃষ্টিতে দেখছেন?
এটা এই কুরুচিকর মন্তব্য একটা সাধারণ মানে বিকৃত মস্তিষ্কর মানুষ না হলে এরকম ধরনের মন্তব্য করতে পারে না। আমার মনে হয় যেন অমিত শাহের মাথাটাই চলে গেছে, ও জানে না যে কার সম্বন্ধে কী কথা বলছে, কোথায় কী কথা বলতে হয়, কোথায় কী কথা এ করতে হয়।
এই ধরনের যদি মন্তব্য ভবিষ্যতে আরও হয়, আপনারা কি আরও বেশি,
অবশ্যই অবশ্যই, আজকে তো এটা তো ট্রেলার হলো, এর থেকে অনেক বড় অনেক বড় আকারে আমরা আন্দোলন করব।
আপনারা এই অপরাধের জন্য কী চান?
আমরা এই অপরাধের জন্য কি চাইব? ওই মানুষটার শাস্তি তো অবশ্যই দরকার যে এরকম ধরনের অপরাধটা করার জন্যে, এবং জনসমক্ষে এসে ওই সাংসদেতে সবার সামনে আমার বলা দরকার, সাধারণ মানুষের দৃষ্টিভঙ্গিতে, মানে সুস্থ মস্তিষ্ক সম্পন্নের মানুষ যদি উনি হন, ওনার দরকার যে সবার সামনে বলা যে এটা আমার বক্তব্য, এটা আমার ভুল হয়ে গেছে বা স্লিপ অফ টাং মুখ দিয়ে বেরিয়ে গেছে, কিছু একটা বলা ওনার দরকার।
আপনার নাম পরিচয়।
আমি সভাপতি শেখ সাবিরুদ্দিন আহমেদ, গলসি 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস।